দুই বান্ডিল নিলাম, এক বান্ডিল তোর জন্য, এক বান্ডিল আমার জন্য।
কোথায় বিক্রি হয়? ও তো তুই গেছিস কখন, কটায় পৌঁছাইছিস?
আমি আমি মনে কর সাড়ে পাঁচটা।
হুম হলো, বেশি টাইট নিস না, ধুলে কিন্তু কাঁপবে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকেও রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিলাম।
বাবু কি পায়ে লাগলো রে,
কি লাগলো? ও যে খোঁচা করছে, খোঁচা খোঁচা।
সিঁড়ি করে ফেলছিস।
এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি চা বসিয়ে দিয়েছি সিজার জন্য। তো বান্ধবী ফোন করলো যে ও আসছে, মানে আজকে হাট ছিল, ও হাটে গেছিলো, তাই ওকে আমি নাইটি আনতে দিয়েছিলাম। ও কাপড়ের ব্যবসা করে। তো যাই হোক, ও আবার ওর শ্বশুরবাড়ি কালিয়াগঞ্জ চলে যাবে, যার জন্য তো দুজনে এখন বললাম যে চলে আয়, তাহলে একসাথে চা খেয়ে কিছুক্ষণ আড্ডা মারা যাক। তো এসছে, সিজাকে দুধ লাল চা করে দিয়ে আমি দুধ চা বসিয়ে দিয়েছি। ও আর আমি দুজনেই এখন দুধ চা খাবো আর গল্প করব।
নিয়ে যাও, টাইম নাই। না ওগুলা ছোট গ্যাস ভরানো যাবে না, ওগুলা হবে না।
এই যে তোর জন্য একটা নিলাম আর আমার একটা,
দেখি নাইটি নামা, এখানে মোছা আছে এগুলো সব।
সেম সেম নিছি,
সরা। বাহ দারুণ তো,
ওটা একটা নিছি আর একটা নিছি, সেম সেম নিছি।
হুম খুব সুন্দর হয়েছে।
লাল হলুদের মধ্যে দেখা যাচ্ছে না জানিস, মালিবার লাল।
এইটা বেশি ভালো হয়েছে কিন্তু এই প্রিন্টটা আর শর্ত, এই প্রিন্ট এরকম প্রিন্ট মনে হয় দোকানে আছে।
হ্যাঁ এই জিনিস আমি একটা নিছি আর একটা একটা নিছি। এটা এটা কমের মধ্যে, এটা আমি একটা নিলাম আর এটা দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ এইটা ভালো হয়েছে, এটা এক কথায় বিক্রি।
হ্যাঁ এটা যাওয়ার সাথে সাথে চয়েস হয়ে গেছে। দুই বান্ডিল নিলাম, এক বান্ডিল তোর জন্য আর এক বান্ডিল আমার জন্য।
ও তো তুই গেছিস কখন, কটায় পৌঁছাইছিস?
আমি আমি মনে কর সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা।
হুম, আর ওর মাল শেষ হয়ে যায় সাড়ে চারটা থেকে, তুই তো জানিসই।
হ্যাঁ গিয়ে দেখি তোর এরকম থাক থাকে না সামনে, ওটা এরকম নিচে চলে আসছে।
হ্যাঁ শেষ, ওর আগে জানিস এরকম পরিস্থিতি।
সে ঘুম আমার চোখ বললাম না, সকালবেলা মনে হচ্ছে না আমি উঠি, এমন ইয়ে লাগতেছে।
ও ঠিক যা তো বাবা, এটা রেখে যেত। আর কত টাকা পাবে রে?
টোটাল একশো কুড়ি টাকার পাওয়া যাবে। আমি টাকা একদম প্রফিট করে দিছি।
পাবে? তুই দিয়ে দিছিস?
হ্যাঁ আমি টাকা দিয়ে দিছি, টাকা দিয়ে তো নিয়ে এসেছি। একশো কুড়ি টাকা কি দিলে রাখবো?
ঠিক আছে।
হুম বেটা। হ্যাঁ একটু বল। হ্যাঁ আমার কোনো বাড়িতে তো কোনো টাকা নেই বাবা। কোথায়? তাহলে তো মনে কর যে এই এক মাস পাঁচ দিন ছয় দিন হয়েছে, আমাকে ইমিডিয়েটলি দিয়ে
তোর হচ্ছে শাশুড়ি ই শ্বশুর কিছু দেয় কি আলাদা?
বুকে ফাটা আছে।
তো আমরা এখান থেকে গল্প করে একটু বেডরুমে চলে এসেছিলাম। বেডরুমে একটু গল্প টল্প করে দোকানে যাব। তো এটা দেখো, পার্সেল অনেক দিন আগে অর্ডার করেছিলাম শপি থেকে, তো এটাই এসছে।
ভালো করে করে এই হাতটা সরা।
তো দেখা যাক কি আছে। এটা একটা কিচেনের জিনিস আছে। তো সৃজা কিন্তু ওপেন করছে। আসলে এটা হচ্ছে এক ধরনের গ্রেটার টাইপের দেখতেই পাচ্ছ। এটা বিনা ইলেকট্রিকে কিন্তু পেঁয়াজ, রসুন, টমেটো, ক্যাপসিকাম এগুলো গ্রেট হবে। পেঁয়াজ কাটতে না চোখের মধ্যে খুব ধরে, আর এটা কিন্তু এটাতে গ্রেট হয়ে গেলে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। হাতে চাপ দিয়ে যে কেউই কিন্তু মশলা গ্রেট করে নিতে পারবে। তো জিনিসটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু। আবার অনেক দিন পরেই তোমাদের সাথে দেখালাম, অনলাইনে কিছু জিনিস নিলাম, কারণ তোমরা দেখেইছো এর আগে অনেক জিনিস কিন্তু আমি অলরেডি কিনে নিয়েছি। তো দেখলেই কীরকম পেস্ট হয়েছে। আজকে করব ডিম। এই যে এখানে ইন্ডাকশানে ডিম বসিয়ে মানে আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, প্রেশারের ঢাকনাটা জাস্ট চাপা দিয়েছি, তো মোটামুটি সিদ্ধ কিন্তু হয়ে গেছে।
ডিমটা হলো কিনা বুঝতেও পারতেছি না।
আজকে ইন্ডাকশানে করছি কারণ সকালবেলা ভাত করতে গিয়ে দেখি গ্যাস চলে গেছে।
দাঁড়াও, দেখতে হবে, দেখতে হবে চাদর।
তো যাই হোক, গ্যাস আসবে তারপরে করতে হবে, যার জন্য এখন ইন্ডাকশানটা কাজে লাগাই, এমনি তো জ্বালানোই হয় না।
এখন মাল টাল বেরোবে, এখন পাবা। লেবার আসুক, মাল বের করবে, তারপরে চাদর তো হাতের সামনে সব মাল ওই ঘরে নিয়ে থোয়া হয়েছে।
তো আজকে ডিমের ঝোল করব আর শাক করব আর ভাত, ব্যাস আর কিছু করব না। সকালে ভাত ভুজি করাই আছে, তো হয়ে যাবে। আর এইদিকে মাসি ঘর মুছছে, কারণ কালকে অনেক জল পড়ে গেছিলো ঘরে।
এগুলো মুছো না।
তো দেখি কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি কিন্তু ইন্ডাকশানে রান্না করতে খুব একটা অভ্যস্ত নই, বাট আজকে করতে হবে। এখানে আমি ডিমের ঝোলটা রান্না করব। তো ইন্ডাকশানে যখনই আমি এই ননস্টিকের কড়াই ব্যবহার করি তখনই কিন্তু হাতার মানে এই কাঠের খুন্তিটা ব্যবহার করে থাকি, কারণ কাঠের খুন্তি দিয়ে তলাটা নাড়লে এটা কিন্তু লেগে যায় না। আমি এ বিষয়টা জানতাম না, যাই হোক ভালো মা আমাকে শিখিয়ে দিয়েছিল। তো এখানে দেখো ডিম আর আলু সেদ্ধ হয়ে গেছে, তো এর মধ্যে একটু হলুদ দিয়ে নেই। আজকে কিন্তু ডিম আলু ভেজে রান্না করব, কারণ আজকে ঝোল করব, কোনো কষা না। পাঁচটা ডিম রান্না করছি, তাতে আমাদের রাতেও হয়ে যাবে। জানি না ওর বাবা এসে গ্যাস আনবে কি না, তো পাঁচটা ডিম হলে রাতেও মোটামুটি হয়ে যাবে।
তো ডিমের ঝোল এখন দিয়ে দেব, আর রান্না করব শাক। তো দেখো এই শাকটা রান্না, অল্প একটু পালং শাক রান্না করে নিলাম দু একটা বেগুনের টুকরো দিয়ে। তো এটাই আমরা দুপুরবেলা খাবো। আর দেখলাম ভাত আছে, তো ভাবলাম যে ভাত যখন আছে আর ভাত করতে হবে না এবেলা। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আর দেখা হচ্ছে বিকেলবেলা। আজকে বিকেলে বান্ধবীর সাথে একটু বেরোবো।
মোটা সোটা ভুঁড়িওয়ালা ছেলে লোকদের জন্য এগুলা।
গুড ইভিনিং বন্ধুরা, তো চলে এসেছি শপিং মলে।
পঁচাত্তর পার্সেন্ট অফ, বত্রিশশো।
এখন সন্ধে লেগে গেছে, তাই তোমাদের সাথে গুড ইভিনিং বললাম। আমি আর আমার একটা বান্ধবী চলে এসেছি, তো বাজার করবে, আমি কিছুই করব না, জাস্ট ও বললো একটু আসতে, তাই চলে আসলাম।
এগুলো আসবে না সাইজে? দেখতো না না বড়দের। হুম হুম হুম। এটা এগুলো পরে মোটামুটি আরাম পাবি।
ও শপিং হয়ে গেছে, তো এখানে কাউন্টারে এখন বিলটা দিয়ে দেবে আর আমরা বেরোবো।
ভুল তাহলে ভুলই, তাহলে আমি বলতে চাইনি, আমি এটা বলতে চাইছি, আমি বুঝায় বললাম।
বললাম আগে যে জিনিসটা নিব।
হ্যাঁ, তো আমার মা কিছু।
তো আমি একটু এখানে রান্নাঘরের জিনিসপত্রের কাউন্টারে চলে আসলাম, যে এখানে কিছু পাওয়া যায় নাকি। তো তেমন কিছু হলো না। তো আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে আসলাম। তো এই বাজারে মোটামুটি ওর শপিং ছিল হয়ে গেল। এবার আমরা একটু চা খেতে গেলাম।
একটা রিল করেছে।
বলে কি তুমি বাড়ি যাবা বললা, বাড়ি যাওয়ার নাম করে তুমি চলে গেছো গঙ্গারামপুর। তাহলে বুকু হঠাৎ ফোন করে বললো চলে গেলো। কি বলবি বল, নার্ভাস ফিল করে বুঝলি।
তো এখানে হচ্ছে গরম গরম চিকেন পাকোড়া হচ্ছে, চিকেন লেগের পাকোড়া।
ওর বর
তো এগুলো আমরা খাওয়া দাওয়া করব, স্যুপ খাবো, চা কিন্তু খাওয়া হয়ে গেছে।
কি হয়ে গেছে? হ্যাঁ
তো এই যে চলে এসেছে গরম গরম চিকেন লেগ পাকোড়া, তো এটা এখন খাবো। এটা এর আগের দিনও খেয়েছিলাম, অনেক টেস্টি। এবারে নিয়ে নিয়েছি চিকেন স্যুপ, তো দুটো স্যুপ খেতে খেতে গল্প করা যাক।
হুম হলো,
ওরা তো সবগুলাই, কোনোটা একটু বেশি তাই
বেশি টাইট নিস না, ধুলে কিন্তু খাপবে, একটাও কটন না, লিওনের মাল বেশি খাপে।
গেল আমাদের ঘোরা, এবার রওনা দেব। আর আকাশে দেখো অনেক বাজি ফুটছে, কারণ সেদিন ইন্ডিয়ার ম্যাচ ছিল। আর ইন্ডিয়ার ম্যাচ ইন্ডিয়া জেতার ফলে ভারতবাসীর আনন্দের সীমা নেই, প্রচুর বাজি পটকা ফোটাচ্ছে। সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে। সবাই ভালো থেকো, টাটা।